সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে যে গরুটি দেখানোর চেষ্টা করতেছি, এই গরুটি দুই দাঁতের বকনা। তো এই গরুটা আমরা বিক্রি করতে চাচ্ছি। এই গরুটির এখন বর্তমানে ওজন আছে হলো পৌনে চার মণ, তার মানে চার মণ হবে না, চার মণের দশ কেজি কম হবে। এই গরুটি আমরা ওর যাবতীয় যত ই আছে, যেমন কৃমির ইনজেকশন, কৃমির ট্যাবলেট, তারপরে আপনার অ্যামাইনোভেট ইনজেকশন, এডি থ্রি সব কিছু করছি, লিভার টনিক, জিঙ্ক খাওয়াইছি আর কি। তো এখন গরুটা হিটে আসার জন্য যত প্রক্রিয়া আর কি, আমরা দিছিলাম হলো গুনাবেট ইনজেকশন, তারপরে হিট অয়েল ট্যাবলেট। এই গরুটা এই ওষুধগুলা খাওয়ানোর পরেই গরুটা আবার হিটে আসছিল। আমরা প্রথমে দুই থেকে তিনটি হিট মিস করে দিব আর কি। আমরা তৃতীয়বারে এই গরুটাকে বীজ দিয়ে দিব। প্রথমে একবার হিটে আসছে, এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার পরে আঠারো উনিশ দিন আগে হিটে আসছিল, একুশ দিন কালে হিটে আসে, তো আবার রিসেন্টলি হিটে আসবে আর কি। তো আমাদের গরুটা কিন্তু একটু কাবু, আমরা দানাদার খাবার খাওয়াই না, আমরা এই যে পাশে খড় খাওয়াই, আর হলো আমরা খাওয়াই হলো ঘাস। তো ঘাস আর খড়ের মধ্যে আসলে খুব একটা যে প্রোটিন থাকার কথা তা নাই। তারপরও পর্যাপ্ত পরিমাণে যদি ঘাস খাওয়াইতে পারতাম ভালো একটা রেজাল্ট পাইতাম। তো ঘাসও আমাদের একটু কম, তো খড়ও খাওয়াইতে হয় মাঝে মাঝে। তো এই গরুটার আমরা বিক্রি করতে চাই হলো, আমাদের চাওয়া দাম হলো পঁচাশি আশি হাজারের মধ্যে হইলে আমরা গরুটা বিক্রি করব আর কি। প্রায় পৌনে চার মণ ওজন। তো ভালো পার্সেন্টেজের যারা ভালো বকনা খুঁজতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, টাইটেলেও নাম্বার দিয়ে দিব। তো বকনাটার মায়ের দুধের রেকর্ড কিন্তু আপনার বারো লিটার। বকনাটা কিন্তু একদম সুস্থ সবল, দেখেন মুখে অনেক রুচি, খড় খাইতেছে দেখেন কিভাবে। তো আমরা আসলে খুবই ভরাক্রান্ত মন নিয়ে এই গরুটি বিক্রির বিজ্ঞপ্তি দিলাম। আমাদের গরুটি বিক্রি করতেই হবে, কারণ আমাদের থাকার ঘরের যে অবস্থা দেখেন, এই পাশেই আমরা থাকি, তো এই পাশে গরু রাখা খুবই কষ্টকর হয়ে গেছে। এখান থেকে আপনার চোনা নাদার দুর্গন্ধ যায়। তো আমরা গরুগুলা সেল করে দিব আর কি পরপর। তো আমাদের ঘরটা ঠিক হওয়ার পরে পরবর্তীতে যদি আল্লাহ পাক তৌফিক দান করে কোনো এক সময়, তাহলে হয়তোবা আমরা গরু আবার খামার ঠিক করে তারপরে আমরা গরু আবার কিনবো আর কি। এখন বর্তমানে ভালো পার্সেন্টেজের এই বকনাটা যদি কেউ কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।